তো গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, না গুড মর্নিং বলবো, এখন বিকালবেলা হয়ে গেছে, তার জন্য আমি সবাইকে গুড ইভিনিংই বলছি। তো এতদিন তো কলকাতার ভিডিও দেখেছো, তো এখন কলকাতা থেকে আমি আমার বাড়ির সবার জন্য কী আনলাম, নিজের জন্য কিছু আনিনি, নিজের জন্য এক মানে জাস্ট অল্প একটা কিছু একটা এনেছি। তো বাড়ির ম্যাক্সিমাম বাড়ির সবার জন্য এনেছি। তো বাড়ির সবার জন্য কার জন্য কি আনলাম এটাই আমি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা দেখে নাও, এই ব্যাগটার মধ্যে সব কিছু আছে। তো আমি একটু একটু করে তোমাদের দেখাচ্ছি, কারণ দিয়ে দেব। অলরেডি আমার পিমনিটা পিমনি নিয়ে নিয়েছে। তো আর কি বলবো, ভিডিওটা একটু লেন্থ হবে কারণ পিমনি সহ্য হয়নি। তো এই ফার্স্টে দেখাচ্ছি এই ব্যাগটা। এই ব্যাগটা আমার মাসতুতো বোন আমার কাকিমাকে গিফট করেছে। তো এই গিফটটা হলো আমার কাকিমার জন্য। আর এই স্কার্টটা আমার নিজের জন্য। এটা একটা স্কার্ট, আমি শান্তিপুর, আমি সব কিছু কিন্তু শান্তিনিকেতন থেকেই কিনেছি, ঠিক আছে। এই স্কার্টটা হলো আমার। আর এগুলি হলো নাইটি ঠাকুমার জন্য, যেহেতু ঠাকুমার শরীর এখন ভীষণই খারাপ, শাড়ি পরে ঠাকুমা থাকতে পারছে না, তার জন্য ঠাকুমার জন্য দুইটা নাইটি এনেছি। আর এই যে কুর্তাটা, এটা এনেছি আমার কাকাতো ভাইয়ের জন্য। এই হাফ কুর্তাটা এনেছি আমার আমার কাকাতো ভাইয়ের জন্য। এই শার্টটা এনেছি আমার মাসতুতো বোনের ছেলের জন্য। এই ব্যাগটা আমার একটা বোনের জন্য এনেছি। এই ব্যাগগুলি আমার মামিদের জন্য, আমার মাসতুতো বোন যেহেতু একটু দূরে থাকে, তো আমার মাসতুতো বোন আমার মামিদের জন্য কিনেছে। এগুলি আমাদের জন্য, আমার কাছ দিয়ে পাঠিয়েছে, যেহেতু আমার বাড়ি মা বাড়ির কাছাকাছি। তো এই ব্যাগগুলি হলো আমার মামা মামিদের জন্য, আমি কিন্তু আনিনি, আমার মাসতুতো বোন কিনে দিয়েছে। এই টি শার্টটা আমাকে আমার একটা দিদিভাই, মাসতুতো বোনের জাল যে ছিল, দিদিভাই আমাকে বার্থডেতে গিফট করেছে। আর এখানে হলো তিনটা সেম কালারের তিনটা ব্লাউজ, আদ্রাক প্রিন্টের সেম কালারের তিনটা ব্লাউজ। এই ব্লাউজ সাইজ ছোট বড় ব্লাউজগুলো এনেছি আমার বাড়ির কাকিমাদের জন্য, কাকিমা পিসি ওদের জন্য।
আর এই ব্লাউজগুলি এনেছি আমার মামিদের জন্য, তিন মামি, ওদের জন্য আমি এনেছি। শার্টগুলি খুলছি না, শার্টগুলি আমি তিনটা চারটা শার্ট এনেছি আমার তিন কাকা আর এক পিসুর জন্য। খুলে দেখাচ্ছি না, আমি এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এই হলো একটা, দুটো, তিনটে, চারটে। আর সেম ডিজাইনের সেম মানে সবটার মধ্যে সুতার কাজ করা হ্যান্ডলুমের মধ্যে শাড়িগুলি এনেছি আমার দুই কাকিমার জন্য। তারপর আরেকটা ব্যাগ নিয়ে চলে আসলাম। এই যে ব্যাগটা আগে ফার্স্টে দেখে নাও, এই ব্যাগটা আগে ফার্স্টে দেখে নাও। ব্যাগটা কিন্তু অনেকটা বড়। ব্যাগটা এনেছি আমার পিসির জন্য, ঠিক আছে। আর এই স্টলটা সবটার মধ্যে সুতার কাজ করানো স্টলটা, স্টলটা দিয়েছে আমাকে আমার একটা দিভাই, দিদিভাই বলতে আমার ওটা ওয়াইটির বন্ধু আমাকে এই স্টলটা দিয়েছে। তারপর এই ব্যাগটা আমি এনেছি আমার কাকার জন্য, যেহেতু আমার কাকা টিচার, এই স্কুলের মধ্যে এই ব্যাগগুলি নেয়, তার জন্য ঝুলনা ব্যাগটা আমি কাকার জন্য এনেছি। আর আমার জন্য এনেছি আমি এই ব্যাগটা। আমার এই ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য আমার জন্য আনলাম। আর এই ব্যাগটা আমি গিফট পেয়েছি, এই গ্যাপ এই ব্যাগটা। ওইদিকে গিয়ে তো আমার অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে। আর এটা এনেছি আমার মামাতো বোনের মেয়ে পিকুর জন্য। সেম পিমুনির জন্য সেম এনেছি। পিমুনিটা হলো হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে, আর ওরটা এনেছি কালো অ্যান্ড রেডের মধ্যে, ঠিক আছে। আর এখানে হলো কতগুলি টি শার্ট। এই টি শার্টগুলি এনেছি আমার ভাইদের জন্য। এই একটা, এই দুইটা, তিনটা, চারটা, এগুলো এনেছি আমার ভাইয়ের জন্য। তো জিনিসগুলি কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু বলবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। চলো বাই, টাটা।